Papa, Papa, hurry up! Today আমরা শহীদ মিনারে ফুল দিতে যাব।
যাবো তো বাবা।
ফুল না বাবা, সে ফ্লাওয়ার।
আচ্ছা মম, এভরি ইয়ার আমরা ফ্লাওয়ার দিতে যাই কেন?
Because এই ডেতে আমাদের ব্রেভ হিরোরা মনস্টারদেরকে ডিফিট করেছিল।
ও, ये बात है।
আচ্ছা, আমি রেডি, চলো।
চলো।
এক মিনিট।
চলো। এই।
এই যে, বাট মম, সেদিন মনস্টার আমাদের উপরে অ্যাটাক করেছিল কেন?
মনস্টারদের যে সবচেয়ে বড় লিডার ছিল, হঠাৎ একদিন ঢাকায় এসে ডিক্লেয়ার করলো, "All Bangladeshis must speak and write only in Urdu." Then আমরা প্রোটেস্ট করলাম and we said, Bangla আমাদের mother language, we will never give up our language. Then ওরা আমাদের উপরে অ্যাটাক করে বসলো and finally we won.
আচ্ছা Mom, what is my mother language?
Bangla.
But তুমিও তো আমাকে বাংলা বলতে, ওয়েট, তাহলে কি তুমি মনস্টার?
স্রোতের সাথে গা ভাসাতে ভাসাতে আমরা ভুলে যাচ্ছি নিজের ভাষাতে কথা বলতে, ভুলে যাচ্ছি নিজস্ব সত্তাকে। আসুন, মাতৃভাষাকে কালের স্রোতে না ভাসাই, অন্তরে ধারণ করি প্রজন্ম থেকে প্রজন্মে।